আমাদের পঞ্চগড় ১ আসনের সম্মানিত সেই ভোটারবৃন্দ, যারা আমরা এই প্রজন্মের, যারা আমরা এই প্রথমবারের মতো ভোট দিচ্ছি, অনেকে হয়তো আমরা পড়াশোনা করছি, অনেকে পড়াশোনার পাট চুকিয়ে মাত্র চাকরিতে ঢুকেছি। আমরা যারা এই অভ্যুত্থানে লড়াই করেছিলাম, অনলাইনে লড়াই করেছি, অফলাইনে লড়াই করেছি, আমরা যারা জেন জি, আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই, এই ভোটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অভ্যুত্থানের যে আমাদের আকাঙ্ক্ষা স্বপ্নগুলো ছিল, সেগুলো এখনো পূরণ হয়নি। আমরা যদি এগুলো পূরণ করতে চাই, তাহলে এই ভোটটাই নির্ধারণ করবে সেটা পূরণের দিকে যাবে নাকি আবার আগের পথে আমরা ফিরে যাব। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সেই সিস্টেমটাকে বেছে নিন যেই সিস্টেমটা ওই পুরনো কালচারগুলোকে ধারণ করে না, যেই সিস্টেমের নেতাকর্মী যারা রয়েছেন তারা তাদের জায়গা থেকে ক্ষমতার অপব্যবহার করে না, মাদক ব্যবসা করে না, চাঁদাবাজি করে না, মানুষের উপরে জুলুম করে না। যেই সিস্টেমটা তাদের জায়গা থেকে দেশটাকে সুন্দর করতে চায়, মানুষগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে চায়, রাজনৈতিক প্রতিহিংসাটা পছন্দ করে না। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এই পঞ্চগড় একটা আমাদের গড়তে হবে। এই যে অবকাঠামো, স্কুল, কলেজ, মেডিকেল বিশ্ববিদ্যালয়, এই যে বিষয়গুলো রয়েছে, কিংবা সুগার মিল, কর্মসংস্থান, এগুলো সব ধীরে ধীরে করা সম্ভব। কিন্তু আমাদের ওই যে গোড়াটা, যে গোড়াটা নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, ওই গোড়াটা তো আমাদের ঠিক করতে হবে, ওই সিস্টেমটা ঠিক করতে হবে। এই সিস্টেমটা ঠিক করার জন্য ওই পচা সিস্টেমটাকে এমন একটা সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করতে হবে, যেই সিস্টেমগুলো আমাদের যে অপকর্মগুলোর উপরে আমরা অতিষ্ঠ ছিলাম, যেই সিস্টেমটা ওই অপকর্মগুলো ধারণ করে না, চর্চা করে না, আমাদের ওই সিস্টেমটা বেছে নিতে হবে। সম্মানিত ভোটারবৃন্দ, এই তরুণ প্রজন্মের প্রতিনিধিবৃন্দ, আপনারা সাহসী, আপনারা আপোষহীন, আপনারা অভ্যুত্থানে দেখিয়েছেন যখন সকল রাজনৈতিক ব্যর্থ প্রায় ছিল, তখন আপনারা সামনে এগিয়েছেন, বাংলাদেশকে বাঁচিয়েছেন। আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এই পঞ্চগড়টাকে বাঁচাতে হবে। আমরা তেঁতুলিয়ায় দেখি মানুষ জিম্মি হয়ে গিয়েছে, স্বাধীনভাবে আরেকটা দলের কথা বলতে পারে না, একটা নতুন গং তৈরি হয়েছে। উপজেলা, ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় 4-5টা মানুষকে জিম্মি করে ফেলেছে। আমরা দেখছি আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, 13 তারিখের পরে নাকি দেখে নিবে যদি ভোট না হয়। আমরা দেখলাম বিএনপির এই আসনের শীর্ষস্থানীয় একজন নেতা বলছেন যে ভোজনপুরে 5টা ভোটও যদি বিএনপির বাইরে যায় তাদেরকে তালিকা করে দেখে নিবে। যারা ক্ষমতায় যাওয়ার আগে এই স্বৈরাচারী চরিত্র প্রদর্শন করে, আমরা মনে করি ক্ষমতায় গেলে তারা আর মানুষকে মানুষ মনে করবে না। তাই তরুণ প্রজন্মের প্রতিনিধিরা, আপনাদের কাছে অনুরোধ, পঞ্চগড়টাকে গড়তে হবে, সিদ্ধান্ত নিতে হবে, গণজোয়ার তৈরি করতে হবে। আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, যেখানেই পড়েন না কেন, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা আসুন, আমরা আমাদের এই পঞ্চগড়টাকে মুক্ত করি, পঞ্চগড়টাকে পরিবর্তন করি ইনশাআল্লাহ। আমরা একসাথে মিলে, আপনারা একটাবার সুযোগ দিয়ে দেখুন, আমরা ঐক্যবদ্ধ 11 দল পঞ্চগড়কে আমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত পঞ্চগড় হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ।